ফেসবুকে বর্তমানে এই ধরনের ছবিগুলো ট্রেন্ডিংয়ে চলতেছে। শুধু তাই নয়, আপনারা দেখতে পারতেছেন আমি কখনো বাঘের সাথে বসে ছবি তুলতেছি, আবার কখনো কুমিরকে খাওয়াচ্ছি, আবার ইচ্ছে হলো আমি চাঁদে গিয়ে বৃক্ষরোপণ করতেছি কোনো প্রকার টাকা পয়সা ছাড়াই। এরকম আকর্ষণীয় ছবি বানাতে পারবেন আপনিও AI দিয়ে। কিভাবে বানাবেন চলুন দেখিয়ে দিচ্ছি। এই ধরনের ভিডিও বানানো একদম সহজ। জাস্ট এখানে আপনারা একটা প্রম্পট লিখে দিবেন, এরপর প্লাস আইকনে ক্লিক করে দিয়ে আপলোড ফাইল অপশনটিতে ক্লিক করে দিবেন। এবারে মিডিয়া পিকার এই অপশনটিতে ক্লিক করে দিয়ে আপনার গ্যালারি থেকে আপনার যে কোনো একটা ছবি সিলেক্ট করে নেবেন। এবারে এখান থেকে সেন্ড এই আইকনে ক্লিক করে দিবেন। এরপরে কিছু সেকেন্ড অপেক্ষা করবেন, দেখবেন আপনার ছবিটি জেনারেট হয়ে যাবে। এবারে ছবিটি ডাউনলোড করার জন্য আপনি জাস্ট ছবিটার উপরে একটা ক্লিক করে দিবেন। এরপরে আপনি জাস্ট দেখতে পারবেন এই যে উপরে একটি ডাউনলোড আইকন চলে আসবে, এখানে ক্লিক করে দিয়ে আপনার গ্যালারিতে এই ছবিটিকে ডাউনলোড করে নেবেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এই ধরনের প্রম্পট আপনি কোথায় পাবেন, পাশাপাশি এই AI টুলসটির নাম কি তা জানাবো ভিডিও শেষে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ধরনের প্রম্পট আপনি কোথায় পাবেন। তো এজন্য আমি সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর নিচে সার্চ একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিয়ে আপনারা উপরে সার্চ অপশনেটিতে লিখে দেবেন ChatGPT লিখে সার্চ করে দিবেন। অ্যাপসটি আমার অলরেডি ইনস্টল করা রয়েছে, যে কারণে আমি এখান থেকে ওপেন করে দিচ্ছি। আপনাদের যদি ইনস্টল না থাকে সেক্ষেত্রে জাস্ট আপনি যে কাজটি করবেন, আপনি ইনস্টল করে এখানে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার প্রসেস একদম সিম্পল, যে কারণে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস দেখাচ্ছি না। এখন আপনি জাস্ট এখানে এসে যে কাজটি করবেন, ChatGPT থেকে প্রম্পট জেনারেট করার জন্য আপনাকে সর্বপ্রথম ভাবতে হবে আপনি মূলত কী ধরনের ছবি বানাতে চান। আপনি জাস্ট যেই রিলেটেড ছবি বানাতে চান, জাস্ট ChatGPT আপনি সেটা বলবেন, ওই ধরনের প্রম্পট আপনাকে ChatGPT বানিয়ে দেবে। ধরুন আমি এখানে ChatGPT বললাম 25 বছরের যুবক অফিসের কাজে ব্যস্ত আছে এমন একটা ছবির প্রম্পট দিন। এখানে জাস্ট আপনার ইচ্ছা অ্যানাদার হতে পারে, আপনি এখানে চাইতে পারেন 25 বছরের এক যুবক কৃষিকাজ করতেছে, আবার আপনি এখানে চাইতে পারেন 25 বছরের একজন যুবক নদীর পাড়ে ঘুরতে গেছে, বা আপনার যা ইচ্ছা, বা 25 বছরের যুবক চাঁদে ঘুরতে গেছে, বা 10 বছরের যুবক বা 50 বছরের একজন বৃদ্ধ লোক চাঁদে ঘুরতে গেছে, এমন আপনার যা মন চায় জাস্ট আপনি ChatGPT বলবেন এবং আপনি বলবেন এমন একটা ছবির জন্য প্রম্পট দিন, জাস্ট এটা লিখে আপনি এখান থেকে ChatGPT কাছে সেন্ড করে দিবেন। এখন দেখবেন আপনাকে ChatGPT সুন্দর করে একটা ছবির প্রম্পট দিয়ে দেবে। দেখতে পারতেছেন এখানে এই প্রম্পটটা কিন্তু অলরেডি দিয়ে দিল। এবারে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে এই প্রম্পটটাকে কপি করতে হবে এবং কপি করে জাস্ট আপনি যে কাজটি করবেন, আপনি সরাসরি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে লিখবেন আপনারা Google AI Studio লিখে সার্চ করবেন। দেখতে পারতেছেন আমার অলরেডি কিন্তু সার্চ লিস্টে চলে এসেছে Google AI Studio, এটা লিখে আপনারা গুগলে সার্চ করে দিবেন এবং সার্চ করার পর আপনারা দেখতে পারবেন একেবারে উপরে একটি ওয়েবসাইট চলে এসেছে Google AI Studio, just এখানে আপনারা ক্লিক করে দিবেন। এই ওয়েবসাইটটিতে আমার অলরেডি কিন্তু সাইন আপ করা ছিল বিধায় আমাকে কিন্তু সরাসরি গুগলের হোম স্ক্রিনে নিয়ে আসছে। জাস্ট আপনাদের যদি সাইন আপ করা না থাকে সেক্ষেত্রে আপনাদের কাছে জাস্ট একটা জিমেল চাইবে, জাস্ট জিমেল দিয়ে সিম্পল প্রসেসে আপনারা সাইন আপ করে নিতে পারবেন। জাস্ট সাইন আপ করার পর আপনাদের সামনে ঠিক হোম স্ক্রিনটা এভাবে চলে আসবে। তো এখান থেকে দেখতে পারবেন এই যে মোবাইল স্ক্রিনে জাস্ট আপনারা দেখতে পারবেন ট্রাই Nano banana, এরপর আপনারা দেখতে পারবেন URL contest টুল। তো আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আমি আপনাদেরকে ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছি, এখান থেকে ট্রাই Nano banana এটাকে ক্লিক করে দিবেন এবং এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে আরেকটি কাজ করতে হবে যে এখান থেকে যে লেখাটি থাকবে এই লেখাটি আপনারা ক্লিয়ার করে দিবেন, একেবারে রিমুভ করে দিবেন। রিমুভ করে আপনার যেই প্রম্পটটাকে কপি করলেন সেটাকে জাস্ট এখান থেকে পেস্ট করে দিবেন। এরপর আপনি পেস্ট করার পর এখান থেকে যেহেতু আপনি এখানে বলেছেন যে 25 বছরের একজন যুবক অফিসের কাজে ব্যস্ত আছে, বাট সেই যুবকটা যে আপনি বা আপনি সেই যুবকের যে ছবিটা, আপনার ছবিটা এখানে প্লাস আইকনে ক্লিক করে দিবেন, আপলোড ফাইল এই অপশনটিতে ক্লিক করে দিবেন, গ্যালারি থেকে আপনার ছবিটিকে সিলেক্ট করে দিবেন বা আপনি যার ছবি দিয়ে জেনারেট করতে চান সেই ছবিটাকে আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এবং সিলেক্ট হওয়ার পর আপনাকে জাস্ট একটু বলে নিচ্ছি, এখান থেকে কিন্তু আপনার এই ছবিটা আপলোড হওয়ার জন্য একটু লোড নেবে। জাস্ট এই যে গোলে যে রেখাটা দেখতে পাচ্ছেন এটা একদম উঠে যাওয়া পর্যন্ত আপনি অপেক্ষা করবেন এবং এখান থেকে এই গোল লেখাটা বা রেখাটা উঠে যাওয়ার পর আপনি এখান থেকে জাস্ট যে কাজটা করবেন সেন্ড করে দিবেন এবং সেন্ড করার পর আপনি জাস্ট কিছু সেকেন্ড অপেক্ষা করবেন। দেখতে পারতেছেন ছবিটা কিন্তু অলরেডি জেনারেট হচ্ছে। ওকে, ফাইনালি দেখতে পারতেছেন কি নিখুঁতভাবে আমার ছবিটাকে এডিট করে দিল। আমার এই ছবিটা থেকে আমাকে জাস্ট এই ছবিটাকে এরকম একটা ছবি বানিয়ে দিল, যেখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে অফিসের কাজে ব্যস্ত রয়েছি, এরকম একটা ছবি তারা জেনারেট করে দিল। তো এই প্রসেসে আপনি আপনার যে কোনো ছবিকে যে কোনো লুকে আপনি নিয়ে যেতে পারেন একদম অনায়াসে। ভিডিওটি কেমন লাগলো তার নিচে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়াও এই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে দিন যাতে আপনার বন্ধুরাও এরকম ছবি এডিট করে তারা ফেসবুকে আপলোড দিতে পারে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।